মাফ করে দেন মা বাপ মেয়ে জায়গায় থাকলে আপনার মুখ দিয়ে মাফ বের হতো কিসের মাফ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি ছয়টা এই ছয়টার ভেতরে এক নাম্বারে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে বৈধতা দান করে সুতরাং এই এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় কাজ হবে যারা এতদিন পর্যন্ত জুলমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আজ ওদেরকে ওই জায়গাগুলোই পৌঁছিয়ে দেওয়া হারাম কাজ যেগুলো হারাম হিসাবে হারাম ঘোষণা দেওয়া লাগবে আরামে দেশে নেই এই কথা বলেন না কেন বহু অবৈধ জিনিস ऑलरेडी বন্ধ হয়ে গেছে সামনে আরো বন্ধ হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বারণ ইকারেন থেকে আবার বলছি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে এ পৃথিবীর মানুষেরা তিন নাম্বার নবীদের কাজ ছিল সৎ কাজে আদেশ করবে তারা অসৎ কাজে বাধা দেবে আজ বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ দায়িত্ব জেনে আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি তাকান চারটা দিন এই লোকটার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে এটা মানুষ বলা যায় না আমার মনে এটা ফেরেস্তা তার যে ইমান কোন পর্যায়ে আপনি তার সাথে না মিশলে বুঝবেন না মনে করছেন জামাত ইসলাম না কিসের জামাত সে জামাতের উর্ধে লোকটাকে আমি একদিন বলছি স্যার আমি তো তিন বছর আছি আমিও যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমার দেয় না আমার মাওলানা মামুনুল হক মোবাইল দিতো না অন্য সবাইকে দেয় আমাদের দেয় না হেফাজতের আরো যারা আলেম ছিল তাদের দিত না ওনাকে দেওয়ার পরে দেখলাম চারটা দিয়েছে দেখা করতে যে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে এই কারারক্ষীদের মাধ্যমে একটা কায়দা করে মোবাইল এনে ছোট মোবাইল আপনি কথা বলতে পারবেন শুরু করি কি বললে কার সাথে কথা বলবো অথচ তার পাশের ছেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক দিন দিন পরে তার ছেলে জেল কি হিন্দাল সার্কিয়া কি শয়তানি নাম উল্টো পাল্টা নাম দিয়ে মামলা তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে সে যে একটু খবর নেওয়ার জন্য না কার সাথে কথা বলবো আমার বলছে হামসা আমি সবাইকে আমার দল সহ সবাইকে আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি এই কঠিন মুহূর্তে এই কথা মুখ দিয়ে বের হওয়া আমি মনে করছি নিয়ে আর কি আপনি জায়গা মতো জানতো আপনার মুখ দিয়ে কথা বের হয় কিনা পাঁচ তারিখের পর থেকে ডক্টর যে উদ্যোগ দেখতে পাচ্ছে আজ আমরা সারা বাংলাদেশ সহ

জীবনটা নষ্ট করে ফেলেছে জালেমের কথা শুনি বাকি জীবনটা অল্প ইসলামের কাছে দিয়ে আখেরাতটা তৈরি করি যেহেতু পারানের কারিমের ঘোষণা এই যে নবী যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিষয় দেখতে পাবেন আর বিজয় আসবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি 20% মানুষ এসে গেছে দিন قائم होकेটা চাইতো কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্রই কয়েকদিনে চরিত পেলাম অলরেডি কয়েক ভাগ মানুষ এই দেশে এখন চাপছে যে দিন এই দেশে খায় এবারে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছুদিনের ভেতরে আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না ওইটা দেখার আশায় আছে কথা বলেন নবীজির কর্মসূচি আমি এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আমি এত ব্যাখ্যা করতে গেলে এই যে গলা বসে যাচ্ছে মাইকটা আমার মন মতো হয়নি এক দুই নম্বর প্রচন্ড গরম তো ভেতরে ঘিমি ঘাম গায়ে বসে যাচ্ছে এই গলা বসে যাচ্ছে বোঝা নামিয়ে দেবে এটা নবীদের কর্মসূচির ভেতরে ছিল বোঝা নামিয়ে দেয়নি আল্লাহ এরপরে ছিল বন্দিত্ব অপসারণ করা বন্ধিত্ব অপসারণও চলছে আজ আমার যা বিশ্বাস এই দেশে যারা স্বাধীনতা চায় যারা এই দেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা একেবারে সব জায়গায় দিতে চায় যে সবাই সবার মন মতো চলবা একটা মানুষ যদি এই দেশে জন্মগ্রহণ করে সেই দেশের বৈধ নাগরিক জামায়াতে ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনিয়র ডাক্তার সফিকুর রহমান ঘোষণা ऑलरेडी দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার সুতরাং জালেম যারা বাইরে চলে গেছে জালেমরা যেন কেয়ামতের আগে আর না আসে বলেন সবাই যেহেতু আমরা এক পরিবার একটা পরিবার যেভাবে থাকে আমরা দেশে এখন ওইভাবে থাকতে চাই রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে বন্দিত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল আল্লাহ যেন এটা তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন বলে আমি নবীদের এখান থেকে আমরা যারা উম্মত তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে এক নম্বরে অল্লাজিনা আমানু যারা ইমান আনার দরকার আমাদের এখন ইমান এখন বলেন আমার ইমান নেই মানে আমি মুসলমানের ঘরের সন্তান আমার বাবা ইমান বাবা ইমানদার দাদা ইমানদার আমি ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর কোরআনে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাআল্লাহ কোন কিছু নেই সামনে যে জালেমদের কাছে আর চৈতবার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাআল্লাহ সামনে গতকালকে গিয়েছিলাম ফরিদপুরে মাসখানেক আগেও ছিল আমার মা ফিল ওই গ্রামে অথচ জালেমদের চৈত্র জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয় বলে না ওনারা বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে জালেম গুলো বাধা দিয়েছিল ওরা এখন বলছে হুজুর কে এবারে দিন পাল্টে অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে বহু ব্রিজ এই দেশে আছে যেখানে ফেরেস্তারা মনে হয় টোল নিত আমার কোস্টিয়ার এই যে মেহেদিরমি ব্রিজের যে টোল এক শয়তান নাকি আদায় করত পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু চাহিদায় অবৈধ যারা টোল তুলত এই টোল গুলো সব ভেঙ্গে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারী এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজ কর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়ে বলছি সোরা আরাফের 157 নম্বর আয়াত আপনি বাড়ি যে তাফসীর আকারে পড়েন এটা পাবেন তিন নম্বরে তাদের সাহায্যর যে যাওয়া লাগবে সুতরাং আজ যারা এই দেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহায্য সাহায্যর যে যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নাম্বারে চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের এই নূর মানে কোরআন শরীফ এই নূরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমি আমি আমার এই ছোট্ট থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি এ মানুষগুলোর ভেতরে যদি চায় রানা দুর্নীতি কোনোদিন পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্তা ফের বলে মুখ ফিরিয়ে চলে আসবেন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চারানা দুর্নীতি এদের ভেতরে পাবেন না এদের অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন

হাত উঠে কথা বলবো ভয় করে লজ্জা করে